আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু আমরা মোটামুটি তিনটে ডেট এখন পর্যন্ত পেয়েছি। প্রথম আমাদের ডেট দেওয়া হলো যেটা, সেটা হলো তিন মে আমাদের ভর্তি পরীক্ষা হবে। তারপর ওইটা চেঞ্জ করে আবার জানানো হলো যে চব্বিশ মে পরীক্ষা হবে এবং সর্বশেষ আমরা নতুন করে আজকেই ওয়েবসাইটে পাওয়া যাচ্ছিল না গতকাল, আজকে পেয়েছি আমরা নোটিশটা। সেটা হলো আমাদের নতুন করে যে পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেটা হলো পরীক্ষা হবে একত্রিশ মে দুই হাজার পঁচিশ সাল, সেটা হলো শনিবার সকাল এগারোটা থেকে বারোটা, এক ঘন্টার পরীক্ষা হবে। সেটা এমসিকিউ আকারে পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ একশো নম্বরে থাকবে। আর আমাদের সাথে এই জিপিএর উপর যে নম্বর, সেটা জিপিএ তে থাকবে আমাদের একশো নম্বর। এটা হলো আমাদের ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কিত। এরপর আমরা যেটা জানবো সেটা হলো আমাদের অ্যাডমিট ডাউনলোড আমরা কবে করতে পারবো। আমাদের অ্যাডমিটটা ডাউনলোড দিতে হবে পরীক্ষার এক সপ্তাহ আগে, অর্থাৎ তেইশ চব্বিশ তারিখের দিকে কিন্তু আমরা, এখন হয়তো অপশন নাই, তখন কিন্তু আমরা লগ ইন করলে অটোমেটিক্যালি আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন পাবো এবং ওখানে আমার সিট প্ল্যান থাকবে। আর সিট প্ল্যানটা হবে যে যেই কলেজটা আমরা ফিক্সড করেছি ওই কলেজের কেন্দ্রে অথবা আশেপাশে যে কোনো কেন্দ্রে তার পরীক্ষা হবে, ওই কলেজের পাশেই কিন্তু। এটা হলো আমাদের সিট প্ল্যানের ইয়ে আসবে। আর ওয়েবসাইট ভর্তি সংক্রান্ত বা যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট যেটা দেওয়া আছে সেটা হলো W W dot N U dot A C dot B D admission, এটা লিখলেই কিন্তু আমাদের আমরা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। এরপর আমরা যেটা জানি সেটা হলো নতুন করে আমাদের কয়েকদিন আগে কিন্তু সাবজেক্টও পরিবর্তন করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা সাবজেক্টে যে নতুন পরিবর্তন যেটা দেখছি সেটা হলো আমাদের সকল ইউনিটে, অর্থাৎ সায়েন্সে, আর্টসে, কমার্সে সবার জন্য ফিক্সড যেটা, সেটা হলো বাংলার জন্য বিশ নম্বর, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞানের বিশ নম্বর ফিক্সড, অর্থাৎ এখানে ষাট নম্বর। আর বিষয়ভিত্তিক আমাদের আছে ষাট সাবজেক্টে ষাট দশে চল্লিশ, সেটা সবার জন্য। তার মানে এই ষাট কিন্তু আমাদের কমন। এই ষাট নাম্বার জন্য শেষ মুহূর্তে যেহেতু আর বেশি দিন নাই, আর বিশ দিন আছে, তো এই বিশ দিনে আমি অনলাইনে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর গুরুত্বপূর্ণ টপিকস দেখে আমি ছোট ছোট ক্লাস নিব। আশা করি ওই আমার ক্লাসগুলো দেখলেই মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে এবং পাশের জন্য যথেষ্ট নম্বর হয়ে যাবে। আর এছাড়া আরেকটা যেটা কাজ করতে হবে, যেহেতু সময় কম, এখন তিনটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো আপনাদের যে সবার কাছে অবশ্যই টেক্সট বুক বা গাইড যে কোনো একটা কিছু আছে, সেটা থেকে শুধু আপনি বিগত সালের প্রশ্নগুলো দেখবেন। এখন যেহেতু আর সময় নেই, এখন শুধুমাত্র দেখতে হবে এক নম্বর কাজ যেটা, সেটা হলো বিগত সালের প্রশ্নগুলো দেখা। আর দুই নম্বর কাজ যেটা, সেটা হলো আপনি আপনার বিষয়ভিত্তিক যে চারটা সাবজেক্ট, সেই চারটা সাবজেক্টের আপনি শুধুমাত্র বিগত সালের প্রশ্ন এবং ইম্পর্টেন্ট যে টপিকগুলা আপনি দাগিয়ে রেখেছেন শুধুমাত্র ওগুলাই পড়বেন, এর বাইরে কিছু এখন পড়ার দরকার নেই। আর তিন নম্বর আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আমি তিনটা বিষয়ের উপর অনলাইনে যে ক্লাসগুলো দিব, আপনারা এই ছোট ছোট ক্লাসগুলো দেখে নিতে পারেন। আমি এখানে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আশা করি ওই টপিকগুলো দেখলে আপনাদের মোটামুটি ভালোই আইডিয়া হবে এবং পরীক্ষায় অনুরূপভাবে অনেকগুলো কোশ্চেন কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।